Begum Rokeya girls school and college কর্তৃক আয়োজিত বাৎসরিক পিঠা উৎসবের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা একাডেমিক সুপারভাইজার মহোদয়, এলাকার সাবেক চেয়ারম্যান মহোদয়, এলাকার অনেক সম্মানিত গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, এলাকার সম্মানিত শিক্ষানুরাগী ব্যক্তি এবং আমাদের প্রিয় অভিভাবক এবং সকল শিক্ষার্থী বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা আনন্দের সময় যাচ্ছে, তো আমি এই প্রতিষ্ঠানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই সুন্দর আয়োজনের জন্য। বাংলাদেশের ঐতিহ্যবাহী সকল স্থানের নাম অনুযায়ী পিঠাগুলো, পিঠার স্টলগুলো করা হয়েছে এবং পাশাপাশি আমাদের ঐতিহ্যবাহী যত পিঠা, আসার পরে যা দেখলাম প্রত্যেকটা স্টলে ঐতিহ্যবাহী পিঠাগুলো স্থান পেয়েছে। দুর্ভাগ্যবশত আধুনিকতার ছোঁয়ার কারণে আজকে আমাদের ছেলে মেয়েরা পিঠার নামই জানে না। আপনি বাজার থেকে মাছ আনে জিজ্ঞাসা করবেন, মাছ বাজার থেকে মাছ নিয়ে আসে, কেটে নিয়ে আসে। আমাদের ছেলে মেয়েরা মাছের নামও জানে না। এই যে আপনারা উদ্যোগটা নিয়েছেন, এটা কো কারিকুলার অ্যাক্টিভিটিজের অংশ। বছরের শুরুতে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। লেখাপড়ার পাশাপাশি এই কার্যক্রমগুলো পরিচালনা করতে হবে। এই এলাকায় যারা গুরুত্বপূর্ণ মানুষ রয়েছেন, আপনারা এই প্রতিষ্ঠানে যারা উদ্যোক্তা পরিচালক রয়েছেন, তাদের প্রতি আমি একটা বিশেষ অনুরোধ করব যে প্রতিষ্ঠানের নামে জায়গা কিনবেন এবং প্রতিষ্ঠানটাকে স্থায়ী রূপ দেওয়ার জন্য শিক্ষা বোর্ডের পাঠদানের অনুমতি, স্থাপনের অনুমতি, স্বীকৃতি লাভের জন্য প্রয়োজনীয় যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো করবেন। নতুবা একটি অস্থায়ী ক্যাম্পাসে প্রতিষ্ঠান দীর্ঘদিন পরিচালিত হলেও শিক্ষার্থীরা কিন্তু এই নামে কোনো সার্টিফিকেট পাচ্ছে না। একসময় একটা হতাশা সৃষ্টি হবে, বাধা সৃষ্টি হবে। কাজে আপনারা এখন থেকে এই কাজগুলো যেমন সাফল্যের সাথে করছেন, ওই কাজটাও আপনারা সাফল্যের সাথে করতে হবে। সরকারের নিয়ম কানুন অনুযায়ী প্রতিষ্ঠান পরিচালনা করতে হবে এবং আপনারা যেভাবে সুন্দরভাবে বা একাডেমিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছেন, সেই একাডেমিক কার্যক্রমগুলো সাফল্যের সাথে পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।